আসসালামু আলাইকুম। চলুন ছোট্ট একটা গল্পের সাহায্যে একটা ইডিয়ম ফ্রেজ মনে রাখার চেষ্টা করি। আজকের ইডিয়মসটা হচ্ছে ডেভিলস অ্যাডভোকেট। ডেভিলস অ্যাডভোকেট অর্থ হচ্ছে খারাপ কাজের সহযোগী বা দুর্জনের সহযোগী। ইংলিশে যেটাকে আমরা বলতে পারি pleader of a bad character অথবা accomplice of a bad character বা accomplice of a bad cause, খারাপ লোক অথবা খারাপ কাজের সহযোগী। আজকের ইডিয়মসটা যে গল্পের সাহায্যে মনে রাখবো সেটা হচ্ছে, গল্পটা হচ্ছে এক গ্রামে এক উকিল ছিল, সে ডেভিল নামক একজন খারাপ ব্যক্তিকে সহযোগিতা করত, তার যাবতীয় খারাপ কাজে সাহায্য করত, সহযোগিতা করত এবং তার যত মামলা মোকদ্দমা আছে সেই মামলা মোকদ্দমায় তাকে আইনি পরামর্শ দিত। আর অন্য কাউকে আইনি পরামর্শ দিত না, অন্য কারো কাজ করতো না, সে একমাত্র ডেভিলের কাজ করে দিত। যেহেতু সে শুধু ডেভিলের কাজ করতো আর অন্য কারো কাজ করতো না, সেই জন্য লোকে তাকে ডেভিলের অ্যাডভোকেট বলে ডাকতো, মানে ডেভিলস অ্যাডভোকেট, মানে ডেভিলের উকিল বলে ডাকতো। এই জন্য আমরা ডেভিলের, যেহেতু ডেভিল ছিল একজন খারাপ লোক, এই জন্য আমরা ডেভিলের অ্যাডভোকেট দ্বারা বুঝি কি? খারাপ লোকের সহযোগী। বর্তমান সময়েও যখন কোনো ব্যক্তি খারাপ কাজ বা খারাপ ব্যক্তিকে সাহায্য করে, সহযোগিতা করে, তখন আমরা তাকে ডেভিল অ্যাডভোকেট বলি, মানে সে খারাপ কাজের সহযোগী। কারণ ডেভিলের অ্যাডভোকেট যখন যেহেতু ছিল খারাপ কাজের সহযোগী, এজন্য আমরা এই ডেভিলের অ্যাডভোকেট মানে কি, ডেভিলস অ্যাডভোকেট মানে বুঝি খারাপ লোকের বা খারাপ ব্যক্তির সহযোগী। ইডিয়মসটা অন্যভাবেও আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে ইডিয়মসটার শাব্দিক অর্থে লক্ষ্য করুন। দেখুন, ডেভিল অর্থ হচ্ছে শয়তান আর অ্যাডভোকেট অর্থ হচ্ছে সহযোগী বা সাহায্যকারী। সুতরাং ডেভিলস অ্যাডভোকেট অর্থ হচ্ছে কি? শয়তানের সহযোগী বা শয়তানের সাহায্যকারী। এখন ভাবুন, শয়তান কি ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে? নিশ্চয়ই শয়তান খারাপ কাজ করে। তো শয়তানের সহযোগী মানে কি? খারাপ কাজের সহযোগী। শয়তানের সহযোগী মানে খারাপ ব্যক্তির সহযোগী। সুতরাং ডেভিলস অ্যাডভোকেট মানে বুঝবো আমরা কি? শয়তানের সহযোগী বা খারাপ কাজের সহযোগী অথবা কোনো খারাপ ব্যক্তির সহযোগী।